মোশাররফ করিমের নাটক চাপাবাজ। এই নাটকটা দেখে বোঝা যায় যে চাপাবাজি করে জীবন চলে না। জীবন চালাইতে হলে, সংসার টিকাইতে হলে, ভালোবাসা টিকাইতে হলে অর্থের প্রয়োজন। আর অর্থ পরিশ্রম করে উপার্জন করতে হবে, তারপরে সব কিছু। চাপাবাজি করে টাকাও হয় না, জীবনও চলে না, সংসারও চলে না। জীবন বড়ই কঠিন, বাস্তব খুবই জটিল। তাই আসুন এই নাটকটি দেখে আমরা নিজেকে পরিবর্তন করি, কর্মঠ হই, যাতে জীবনে কোনো জায়গায় গিয়া ব্যর্থ হতে না হয়। নাটকটা খুবই সুন্দর করেছে। চাপাবাজির কোনো বেল নাই, কাজ করতে হবে। এই ক্ষেত্রে এখানে কিছু কমেন্ট পড়ে শোনাচ্ছি। যেমন, আমি ভারতীয় নাগরিক, আমি দেখলাম বাংলাদেশের দ্বিতীয়বার স্বাধীন, আর স্বাধীন দেশের সুঘ্রাণ কত মধুর কেবল এই দেশের মানুষে বুঝতে পারে। আমি আমার মাতৃভূমি ভারতে কোনায় কোনায় থেকে ভালোবাসা দিলাম আপনাদের। ভালো থাকুন বাংলাদেশের সমস্ত মানুষ, মা বাবা ভাই বোন সবাই। এই সম্পর্কে এই সম্পর্ক আমাদেরকে শিক্ষা দিচ্ছে, ডিভোর্স হওয়ার পরও স্বামী স্ত্রীর মতো আলাপ আলোচনা করা যাবে, ইসলামের একদম জায়েজ না। এইসব ফালতু থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন। আচ্ছা, নাটকের অভিনয়টা খুব ভালো লাগছে। মোশাররফ করিম ও তানিয়ার বৃষ্টি ভালোই অভিনয় করছেন। অস্ত্রী এক অভিনেতা, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। নাটকটা দেখবেন, ভালো লাগবে।